ব্যক্তির অপরাধের দায় পুলিশ বাহিনী নেবে না বলে জানিয়েছে police service association. Holey Artisan হামলার ৮ বছরে নিহতদের শ্রদ্ধা নিবেদন শেষে একথা জানান অ্যাসোসিয়েশনের সভাপতি অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম। এর আগে কয়েকজন পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনকে অতিরঞ্জিত উল্লেখ করে প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছিল সংগঠনটি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সম্প্রতি পুলিশের কয়েকজন সাবেক কর্মকর্তার দুর্নীতি নিয়ে গণমাধ্যমে সংবাদের প্রতিবাদ জানায় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। পরে এ নিয়ে হয় নানা সমালোচনাও। সোমবার হলি আর্টিজান হামলার বার্ষিকীতে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর বিষয়টি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, ব্যক্তির দায় পুলিশ বাহিনী নেবে না, তবে দুর্নীতির সংবাদ প্রচারে যাচাই বাছাইয়ের অনুরোধ করেন তিনি।
শুধু পুলিশ সদস্য কেন, যে কোনো নিউজ করার আগে একটু ভালোভাবে যাচাই বাছাই করার অনুরোধ করেছি। এটি পেশাগত ভাবেই তো আসলে এটা যে কেউ করতে পারেন। তো অনুরোধ রাখা না রাখা সেটি আপনাদের বিষয়, আমরা শুধুমাত্র অনুরোধ করেছি।
হলি আর্টিজানে নিহত দুই পুলিশ সদস্যের স্মরণে গুলশানে নির্মিত দীপ্ত শপথ ভাস্কর্যের শ্রদ্ধা জানিয়ে জঙ্গিবাদ নিয়ে কথা বলেন র্যাব মহাপরিচালক। জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে জঙ্গিরা এখনও তৎপর, আর জঙ্গিবাদ নিয়ন্ত্রণে অন্যান্য দেশের চেয়ে বাংলাদেশ ভালো অবস্থানে বলে দাবি ডিএমপি কমিশনারের।
জঙ্গি তৎপরতা ওইভাবে আমরা আমরা খুব সুস্পষ্ট, আমাদের কাছে কোনো ইয়ে নাই, তথ্য নাই এবং পরিস্থিতি এখন অনেক অনেক, আমি বলবো যে অনেকটাই নিয়ন্ত্রণে। এবং শুধু তাই না, আমি এটা দাবি করতে চাই যে Bangladesh is the safest country in the world. এখন এই ধরনের কোনো শঙ্কা আমাদের মধ্যে নাই।
যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার শক্তি বাংলাদেশ পুলিশের রয়েছে এবং আমাদের যে সিটিটিসি এবং অন্যান্য যে সংগঠনগুলো সেগুলো রয়েছে এবং তাদের তৎপরতা অব্যাহত আছে। আশা করি আমরা আমাদের যে চলমান শান্তিপূর্ণ অবস্থা সেটি সংরক্ষণ করতে সক্ষম হব।
২০১৬ সালের ১ জুলাই গুলশানের হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলায় নিহত হন ১৭ বিদেশি সহ ২২ জন। নিহতদের শ্রদ্ধা জানিয়েছেন কূটনীতিকেরাও। Khaled Raihan, Independent News, Dhaka.